এটাই
আপনি যেই ভিতরে কষ্ট নেওয়া বলতাছেন, তো সেই লোকটাকে দেখান আমার একবার।
একটা অটো চালাইলে সারাদিনে চার পাঁচশো টাকা পাওয়া যায় জমাজাতি দিয়া, তারপরও কষ্ট, অনেক কষ্টে চালাইতেছি।
এদিকে সংসার চলে?
এতক্ষণ যে নাবালক একটা মেয়ে কি বলবো, আর নাবালক একটা মেয়ের খরচপাতি কিছু দেয় না, এবং কি ও হারে বাদাইমা, এটা আমি মানে বাংলায় কইলাম হারে বাদাইমা।
দেয় না জি।
আর মা বাপ কি দেখেন এটি? আর আমরা যদি কাম কাজ করতে গিয়ে ও কাম কাজ করে না, ও সারাদিন ঘুরে জিগাইলে কয় রোজ ছশো টাকা বেতনে চাকরি করে, ছশো টাকা রোজে চাকরি করে। এটা কিভাবে সংসার চলে?
এটা আমি তাকে দেখতেও খারাপ লাগে, আমি তাকে দেখতেও খারাপ লাগে জিনিসটা।
আট দশটা মানুষ যদি আঙ্গুলে ঘুরেও আঙ্গ কথা কইব, তবে এই ছেলেরা সব কটা বাদে মা। আসলে কি আমরা সবাই কাজের থেকে আটটা নটা বাজে আসি কাজের থেকে,
কেউ করে ইসলামপুর, কেউ করে
ইসলামপুর কেউ করে বাংলা বাজার, সবাই সবার ইয়ে কাজ করে। কোনো ওরে আইলে দেয় এইখানে মনে করে গল্লকে জাঙ্গলে ঘুরে, আর দেয় আঙ্গুল আমরা মনে করে বাদাই মা।
মানে ওর মা বাবা এসে দেখে কি যে তোমরা আড্ডা মারতেছে, আমার ছেলেটা খারাপ হয়ে আছে,
হ্যাঁ, আড্ডা মারে ছেলেরা, আমরাও খারাপ, আমরা খারাপ করছি
খারাপ ভাবতেছে ওর মামা বাপটা।
তোমরা তো ভালো ছেলে, তোমরা কাজ কাম করে বাপ মারে টাকা দাও, কিন্তু হঠাৎ করে আবারও পাগলামি করে একটা বিয়া
জি,
ওরা
পাগলামি করে এই করে দিচ্ছে।
করছে।
বেতন পায় তিন হাজার, ওই দেবো কেমনে? ঘরে তো টাকা দিতে পারবো না, তিন হাজার টাকা বেতনে কিছু হইব?
ও সাত, আমি কই ওরে ইসলামপুর লাগাই দিছিলাম সাত আট টাকা বেতনে, মালিকের কইয়া ঠিক আছে, মালিকে কইছে, মালিকের পরে আমরা বললাম তো ও তো বিয়া করছে যে আর কিছু বাড়া কয়, মালিকে খুশি হয়ে কইছে আচ্ছা ঠিক আছে বিয়া করছে যখন তাই আর এক টাকা বাড়া দিই, আর আট হাজার টাকা সংসার চলবো, ঠিক আছে। তো ওই ওই কাম হালা দিয়ে মালিককে দুদিন পরে কয় কি যে আমার এই বেতনে চলে না, পরে ঠিক আছে চলে না কি কাজ করবি, রোজ টাইসের কাজ করে রোজ ছয়শো, ঠিক আছে কর দুই তিন দিন কইরা পরে আর কাজ করে না। পরে আইসে আমরা কামের থেকে জিজ্ঞেস কি কামে গেছিস, কয় হ। ও একদিন আর পিছিয়ে পিছিয়ে নিলাম তোমার সকাল বারোটা বাজে দেওয়া এলাকায়, হে কই গেমসের দোকানে একশো টাকা রোজে চাকরি করে হাফ বেলা। এটা দেখ কেমনে সংসার চলে অল্লাইগা, মানে কি কম অল্লাইগা আঙ্গ বাণিজ্য তো গেছেই জিনিসপত্র।
জিনিসপত্র যেই দাম, একশো টাকা দিয়ে বাজারও করা যাইব না এখন। যে যে যেই
হ্যাঁ যে আঙ্গ ছোট ভাই যেন একটু ভালো থাকুক। যদি আপনারা যার কাছে যাই এই ভিডিওটা যেই বড় ইউটিউবার ইউটিউবার কাছে যায় যে সাবস্ক্রাইবার করেন, আর যেই
তো লাইক দিয়ে
বেশি বেশি করে বেশি বেশি করে লাইক দিয়ে দিন।
যেই চ্যানেলের কাছে যায় আমি দয়া কইরা যে কইরা দেন।
ষাট টাকা সিমের কেজি, একশো টাকা করতে নইব একশো টাকা সংসার, পাঁচশো টাকা রোজ সংসারে লাগে। তাইলে যদি ডাইল ভাত খাওয়ান যায়, আপনার একশো টাকা সংসার কোন বেটা চালাইব?
একটা
একশো টাকা সংসারে একটা অটো চালাইলে সারাদিনে চার পাঁচশো টাকা পাওয়া যায় জমাজাতি দিয়া, তারপরও কষ্ট, অনেক কষ্টে চালাইতেছি।
একটা অটো চালাইলে কয় টাকা পান? এদিকে সংসার চলে?
মিনিমাম একটা মানুষের সংসার চালাইতে গেলে আট থেকে দশ হাজার টাকা লাগে, মানে একজন, বুঝেন। তারপরে আপনার সাত হাজার টাকা বেতন আমি চাকরি পাইছি, ওটা আমি করবো না।
হ্যাঁ
এক হাজার টাকা বেতনে কি রোজ একশো টাকা বেতনে চাকরি কাজ করতেছে, ওটা আমার সংসার চলতেছে, বুঝছেন ভাই?
হ্যাঁ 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 কথা, হ্যাঁ কথা ঠিক, কথা ঠিক, সাক্ষী দুর্বল।
এই সাঙ্গ পুরুষ গই মা এর লেগে মহিলা মানুষ বলে মহিলা গলেগা আমরা কি জানেন ভাই, দেশের সম্মান পাই না, মান পাই না, ঠিক আছে, ঠিক না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই
আপনি যেই ভিতরে কষ্ট নেওয়া বলতাছেন, তো সেই লোকটাকে দেখান আমার একবার।
কেউ আমার ধর একটু আটটা বেঙ্গা লাইতাছি।
এই, থাক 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 মানে এই সেই লোকটা, হ্যাঁ এই, হ্যাঁ কি চাবেন?
এই যে সেই কুলাঙ্গার ব্যক্তি। আমি ইউনুস মিয়ার কাছে একটাই চাবো, ইউনুস মিয়ার কাছে একটাই চাবো, দেশে যারা আদায় না বাদায় না আছে তারপরে কাম কাজে উন্নতি দেন প্লিজ ইউনুস কাকা, প্লিজ।
হ্যাঁ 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 চাকরি দেয় ঠিক মতো। হ্যাঁ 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 ইউনুস কাকা, তো সেই লোকটাকে আমরা দেখতে চাই, একবার দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সংসার চালান যায়, এটার জন্য আপনি কি কইতে চান কোন একটু?
না না, একশো টাকা রোজ কাম করলে সংসার চলে না। এক কেজি আলুর দাম আশি টাকা, এক কেজি চালের দাম আশি টাকা, কেমনে চলবো? কি দিয়া চালাইবো?